তারাবির সালাদ আট না বিশ ইসলাম রমাদান কিংবা রমাদানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না সেক্ষেত্রে আট রাকাত পড়তেন তিনি তারাবি বলেন বা কেয়ামুল্লাইল বলেন যেটাই বলেন আর বাকি তিন রাকাত ছিল বেতের পড়তেন পরবর্তীতে উমরে ফারুকের সময় উনি সাহাবীদেরকে বিচ্ছিন্ন হয়ে রাত্রিবেলা মসজিদে নামাজ পড়তে দেখে একত্রিত করলেন তখন থেকে বিশ রাকাত চালু হলো মসজিদের নবমীতে মসজিদুল হারামে আজও বিশ্বাকাত হয় আমি আলাজার ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার করেছি সেখানেও বিশ্বাকাত হয় তো যেহেতু এটা এবাদতের মাস যত বেশি এবাদত করা যায় ততই ভালো সাহাবারা বিশ্বাকাত করেছেন সাহাবারা তো আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন এবং হারা মুসলিম ও ভিতরে আজও বিশ্বাসত হয় মানুষদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায় এবং বিশ্বাখাত হওয়াটাই ভালো ফলে কারো যদি স্বাস্থ্য খারাপ লাগে সে চলে গেল বা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার অংশগ্রহণ করলো আটরাকাত হলে যেটা হয় খুব অল্প সময়ে শেষ হয়ে গেল ফলে অনেকে হয়তো বঞ্চিত হতে পারে বিশ্বাখতেই চালু থাক যার যতটুকু সুযোগ হয়ে পড়বেন ফ্লেক্সিবিলিটি আছে আট টাকা বিশ এখানে আমি বলেছিলাম সম্মানিত ভাইয়েরা কোয়ান্টিটি ধরতব্য না মানে কয় রাকাত এটা বেশি গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ কোয়ালিটি কত ধীরস্থির ভাবে কত স্মুথলি আপনি পড়ছেন আলহামদুলিল্লাহ আমি তো মালয়েশিয়াতে তারা বিপরি কত চমৎকার ধীরস্থির ভাবে যে তারা পড়ে মিশরে তারা বিপরীতছি কত ধীরস্থির ভাবে পড়ে হেরম কত ধীরস্থির ভাবে পড়ে আপনারা দেশে আট না বিশ যারা আমার আলোচনা পছন্দ করেন আমি তাদেরকে দাবির জায়গা থেকে বলবো আট না বিশ তারা কেউ এ নিয়ে তর্ক করবেন না আমার আলোচনা যারা পছন্দ করেন ইসলামকে যারা পছন্দ করেন তাদেরকে আমি বলবো ইয়াং যুবক সমাজ যারা আছো আট বিশ এগুলো আমি তোমাদের মুখে শুনতে চাই না আমি শুনতে চাই যে কেন বাংলাদেশ এত দ্রুত তারাবি পড়া হয় এ নিয়ে সবাই কথা বলেন যে আমরা আস্তে আস্তে পড়বো আমরা সারা বছর ব্যস্ত থাকি রমাদানি একটু আমরা দাঁড়িয়ে আল্লাহর সামনে কতটুকু দাঁড়িয়ে থাকা যায় এই অভ্যাসটা আমরা করার চেষ্টা করব কারো যদি শরীরের খুব বেশি না খুলে আপনি পড়েন আট পড়েন বারো পড়েন আবার শেষ রাতে উঠে কিছু পড়েন যার যতটুকু সুযোগ এ নিয়ে বিতর্ক করার কোন সুযোগ নেই বিধর্মীদের সাথে ইফতার করা যাবে কিনা জি বিধর্মীদের সাথে ইফতার করা যাবে ইনশাআল্লাহ বিধর্মীদের টাকা ইফতার করা যাবে কিনা হ্যাঁ বিধর্মীদের টাকা দিয়ে ইফতার করা যাবে বিধর্মীদের অনেকের হাদিয়া বিষ্ণু ইসা ইসলাম গ্রহণ করেছেন রোমের বাদশাহ হাদিয়ে দিয়েছেন বিষ্ণবী গ্রহণ করেছেন বিধর্মী ছিল মোখা ও তখন ফারাও তখনকার ফেরাও মিশরের বাদশাহ হাদিয়ে দিয়েছেন বিষ্ণবী গ্রহণ করেছেন এটা গ্রহণ করা যায় যাচ্ছে ইনশাআল্লাহ আমার ভাইয়েরা অনেক প্রশ্ন করেছেন শুধু বিসমিল্লা রহমান রহিম বলে ইফতার করলে চলবে হ্যাঁ চলবে আপনি খাবার শুরুতে বিসমিল্লা বলবেন তবে বিষ্ণু ইসলাম খেজুর বা পানি দিয়ে ইফতারি করে বিষ্ণু পড়তেন জাহাবা জমা মবতলে العুরুক ওয়া থাবাত আল আজর ইনশাআল্লাহ সারাদিনের তৃষ্ণা দূর হয়ে গেল আমার রগে শিরায় উপশিরায় সিক্ততা পৌঁছে গেল ইনশাআল্লাহ আমাদের প্রতিদিন আল্লাহর কাছে নিশ্চিত হলো কত চমৎকার দোয়া আর এই দোয়াটা আপনি পড়বেন ইফতারি করে আরিফুর রহমান ভাই বলেছেন নামাজের দ্রুত তেলাওয়াত হলে কি নামাজ হবে নামাজটা আসলে সুন্নতি তরিকায়ে হবে না আর রুকু সেজদায় দেরি করলে নামাজই হবে না আপনাকে সহু সেজদা দিতে হবে তাদিলুল আরকাম দৃঢ়স্থিরভাবে আমি সবসময় বলে থাকি যে নো রাশিং ইন সালা সালাতে তাড়াহুড়ো নেই নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে তাড়াহুড়ো করা যাবে না আপনি রিলাক্স এর সাথে রুকু করবেন পিঠটা সোজা হবে স্ট্রেট ফরওয়ার্ড রুকু থেকে দাঁড়িয়ে সোজা হয়ে দাঁড়ায় থাকবেন আবার সেজদায় চলে যাবেন আপনি দুই সেজদার মাঝখানে আপনি বসবেন রিলাক্স এর সাথে পড়তে হবে সালাত ছিল রিলাক্স এর সাথে তাড়াহুড়ো করলে আসলে এটা সালাত হয় না রোজা রেখে কাউকে রক্ত দেয়া যাবে কি আমি বলেছিলাম যে এক কাপ কাপিং পরিমাণ যে রক্ত কাপে এক কাপ পরিমাণ রক্ত চায়ের বেরোলে রোজা ভেঙে যাবে অল্প রোজ নিয়ে ব্লাড টেস্ট রোজা ভেঙে যাবে না কিন্তু কাউকে রক্ত দেয়া যাবে কি না রক্ত দিন জীবন বাঁচান আমি বলেছি মাকা সারি প্রথমটি হচ্ছে নাফস যান বাঁচাতে হবে অনেক সময় অ্যানাউন্স দেওয়া হয় একজন মূমূর্ষ রোগীকে বাঁচাতে হলে রক্তের প্রয়োজন রক্তের গ্রুপ বি পজিটিভ তখন আপনি কি করবেন আপনার বি পজিটিভ হলে দেওয়ার সুযোগ থাকলে অবশ্যই দিবেন কারণ জীবন বাঁচাতে হবে কিন্তু আপনার রোজাটা ভেঙে গেলেও আপনি পরবর্তীতে একটা রোজা কাজা করবেন আপনি ইনশাল্লাহ অনেক পেয়ে যাবেন ইনশাল্লাহ